আজ বুধবার যদি কোনো ব্যক্তি এই ৬টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করে চলছি, কিন্তু এই যে গুনাহের কাজ করে চলছি, আমাদের মনের মধ্যে কি আদৌ ভয় আসে যে হায় রে, একদিন তো অন্ধকার কবরে চলে যাব? প্রিয় দর্শক, কবরের চিন্তা যদি থাকতো তাহলে এই গুনাহের কাজগুলো আমরা বেশি বেশি পরিমাণে করতাম না। তাই আসুন আজকের এই ভিডিওতে যেই ৬টি ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারগুলো সুন্দরভাবে শিখব। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো অবশ্যই সবাই পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। এক নম্বরে যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ইস্তেগফার পাঠ করেছিলেন নবী ইউনুস আলাইহিস সালাম। নবী ইউনুস আলাইহিস সালামকে সাগরের একটি বিশাল আকৃতির মাছ গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিস সালাম সেই মাছের পেটের মধ্যে দীর্ঘ 40 দিন পর্যন্ত ছিলেন। তিনি অনেক দোয়া করেছেন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলা কোনো দোয়াই কবুল করেন নাই। সর্বশেষ তিনি যখন বলেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করেছেন এবং মাছের পেট থেকে বের হওয়ার সুযোগ করে দিয়েছেন। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি অনেক বড় বিপদের সম্মুখীন হয়ে থাকো এই দোয়া ইউনুস পাঠ করিও, আল্লাহ তোমাদের সব বিপদ নিমিষেই দূর করে দিবেন ইনশাআল্লাহ। যুগে যুগে বহু মানুষ অনেক বড় বড় বিপদের সম্মুখীন হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার রহমতের কারণে তারা আবার সেই বিপদ থেকে বেঁচে গিয়েছেন। আল্লাহ তাআলার বিপদের সম্মুখীন হয়েছিলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। অভিশপ্ত ইবলিস একদিন আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ, আইয়ুব আলাইহিস সালাম তার সম্পদের লোভে ইবাদত করে, ও আল্লাহ, আপনি এই সম্পদগুলোকে ধ্বংস করে দেন, দেখবেন আইয়ুব আলাইহিস সালামের ইবাদতও বন্ধ হয়ে যাবে।
আল্লাহ তাআলা শয়তানকে বললেন, ও শয়তান, আইয়ুব শুধু আমাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করে, তুমি দেখতে চাও প্রমাণ? অভিশপ্ত ইবলিস বলো, আল্লাহ আমি দেখতে চাই। আল্লাহ তাআলা পরীক্ষা হিসেবে আইয়ুব আলাইহিসসালামের শরীরের মধ্যে এমন রোগ দিয়ে দিলেন, দীর্ঘ 18 বছর কিরায় জর্জরিত ছিল। প্রিয় দর্শক, তারপরও নবী আইয়ুব আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে ভুলেন নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, দীর্ঘ 18 বছর কিরায় জর্জরিত থাকার পরও নবী আইয়ুব আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে ভুলেন নাই। আর আল্লাহ তাআলা এই পুরস্কার হিসেবে তাকে এমন সফলতা দিয়েছেন, তার শরীরের সব কিরা দূর করে দিয়েছেন এবং পূর্বের চেয়েও আরও বেশি সুন্দর রূপ লাবণ্যময়ী করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই থেকে আমরা কি বুঝলাম? যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ভরসা রাখে, আমার মহান মালিক তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি অনেক বড় বিপদের সম্মুখীন হয়ে থাকো তাহলে বলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা তোমাকে সেই বিপদ থেকে অবশ্যই বাঁচাইয়া দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলাই মানুষকে বিপদের সম্মুখীন করেন, আবার আল্লাহ তাআলার রহমতের কারণেই সেই বিপদ থেকে মানুষ বেঁচে ফিরতে পারে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা না করতেন, তাহলে দুনিয়ার এমন কোনো মানুষ নেই যে আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করতে পারবে। তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো রব্বি গফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাকে অনেক ধন সম্পদ, প্রাচুর্যময় জিন্দেগি দান করবেন এবং আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। তেমনই একজন পাপী ছিল পয়গম্বর মুসা আলাইহিসসালামের জামানায়। নবী মুসা আলাইহিসসালামের জামানায় এমন একজন পাপী ব্যক্তি ছিল, ওই পাপী ব্যক্তির প্রতি তার পিতামাতা সহকারে অসন্তুষ্ট হইয়া সমাজের মানুষদেরকে সাথে লইয়া এই একটা জঙ্গলের মধ্যে হাত পা বেঁধে ফেলে দিয়ে আসলো। এইবার বুঝুন, পিতামাতা কতটুকু অসন্তুষ্ট হইলে সমাজের মানুষকে সাথে লইয়া জংলায় ফেলে দিয়ে আসে।
নবী মুসা আলাইহিসসালামকে কয়েকদিন পর আল্লাহ তাআলা জানাইলেন, ও নবী মুসা, আমার যেই বান্দাকে সমাজের মানুষ মিলে এই হাত পা বেঁধে জংলায় ফেলে দিয়ে এসেছিল, ও নবী মুসা, আপনি সবাইকে নিয়ে সাথে করে যান, তার দাফন কাফনের ব্যবস্থা করেন, সে এখন আর জীবিত নেই। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, তার প্রতি তার পিতামাতা সহকারে অসন্তুষ্ট, আমি পারবো না, সমাজের কোনো মানুষ আমার সাথে যাবে না। আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, সে এখন আর গুনাহগার নেই, তাকে আমি আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছি, তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি কিছুই বুঝতে পারলাম না, আপনি আমাকে কি বুঝাইতে চাচ্ছেন, একটু আমাকে বুঝিয়ে বলুন। আল্লাহ তাআলা বললেন, ও নবী মুসা, আপনার সমাজের মানুষ যখন তাকে হাত পা বেঁধে জঙ্গলে গিয়ে ফেলে দিয়ে এসেছিল, তখন সে আমি মহান মালিকের কাছে বলেছে, আল্লাহ দেখো, দুনিয়াতে আমি মনে করতাম মা আপন, বাবা আপন, কিন্তু আল্লাহ আমার বেলায় তারা সবাই আমার দুশ্মন। তারা আমার প্রতি অসন্তুষ্ট হইয়া আজকে আমার সমাজের মানুষ মিলে আমাকে হাত পা বেঁধে এই গহীন জংলায় ফেলে দিয়ে গেছে। আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করলাম, আল্লাহ তুমি আমাকে কবুল করে নিও, তুমি আমাকে ভুলিও না। আমি তোমার কাছে বললাম, আমাকে তুমি ক্ষমা করে দিও। এখনই হয়তোবা আমাকে কোনো প্রাণী এসে মেরে ফেলবে, আমাকে তুমি মৃত্যুর পূর্বে ক্ষমা করে দিও। আমি তোমার কাছে তাওবার মতো তাওবা করলাম। ও নবী মুসা, তুমি কি জানো না, কেউ যদি আমার কাছে তাওবার মতো তাওবা করে, আমি আল্লাহ তাকে ক্ষমা না করে পারি না? ও নবী মুসা, তাকে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যুগে যুগে এমনভাবে বহু বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, ইনশাআল্লাহ আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো দ্বিতীয় নাম্বার ইস্তেগফার হলো রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তিন নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি একটি দোয়া হলো সাইয়্যেদুল ইস্তেগফার? আপনি যদি সকালে পাঠ করেন, সন্ধ্যা হওয়ার আগেই যদি মারা যান তবে আপনি জান্নাতি হবেন। আবার যদি সন্ধ্যায় পাঠ করেন, সকাল হওয়ার আগেই যদি মারা যান তবে আপনিও জান্নাতি হবেন। এইবার বুঝতে পেরেছেন কেমন দামি দোয়া হলো সাইয়্যেদুল ইস্তেগফার। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে এমন ফজিলতপূর্ণ কথা শুনিয়েছেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে সাইয়্যেদুল ইস্তেগফার অবশ্যই পাঠ করার চেষ্টা করব। 4 নম্বরে যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি অনেক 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 বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করে তাহলে সে আমি নবীকে অনুসরণ অনুকরণ করল। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আপনিও যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি হাদিসের মধ্যে বলেন, আমার যেই উম্মত আমি নবীর একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদার জীবন দান করবেন, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর সাথে সাথে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, আল্লাহ তাআলা তাকে এমন সওয়াব দান করবেন, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফার সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ইস্তেগফারটি নবী আদম আলাইহিস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাম বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন। আল্লাহ তাআলা যখন নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। নবী আদম আলাইহিস সালাম সেই জান্নাতের মধ্যে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। আল্লাহ তাআলা বললেন, ও আদম, এই জান্নাতের নিষিদ্ধ ফল গাছের কিনারায় তুমি যাইবা না, সেইখান থেকে ফল ছিঁড়ে তুমি খাইবা না। কিন্তু অভিশপ্ত ইবলিসের প্ররোচনায় পড়ে নবী আদম আলাইহিস সালাম সেই গাছ থেকে একটি নিষিদ্ধ ফল ছিঁড়লেন এবং সেই ফলটি তিনি খাইলেন ও হাওয়া আলাইহাসসালামকে সহ খাওয়াইলেন। নবী আদম আলাইহিসসালামের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে সাথে সাথে জান্নাত থেকে বের করে দিলেন, একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়। দীর্ঘ 350 বছর অঝোর ধারায় কান্না করার পর তারা সব সময় বেশি বেশি পরিমাণে বলেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, তাই আল্লাহ এই দামি দোয়াটাকে পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত হিসেবে দিয়ে দিয়েছেন। তাই প্রিয় দর্শক, এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইব, আল্লাহ অবশ্যই আমাদেরকে তা দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারবে, আল্লাহ তাআলা তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন, তার গুনাহগুলোকে ক্ষমা করবেন, তাকে প্রাচুর্যময়ী জীবন দান করবেন, তার ধন সম্পদ টাকা পয়সার কোনো অভাব হবে না। প্রিয় দর্শক, মানুষের ধন সম্পদের অনেক বেশি প্রয়োজন। যে ব্যক্তির কাছে টাকা নেই সে বুঝে টাকা পয়সার কত অভাব, কত জ্বালা যন্ত্রণা। যে ব্যক্তি ঋণী অবস্থায় আছে সে বুঝে যে ঋণের কত জ্বালা। তাই আমরা চাই না ঋণে জর্জরিত থাকতে। আমরা বেশি বেশি পরিমাণে আমল করব, আল্লাহ আমাদের জীবনকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ।
নবী ইব্রাহিম আলাইহিসসালামের জামানার একটি ঘটনা। নবী ইব্রাহিম আলাইহিসসালাম সব সময় মেহমান নিয়ে খানা খাইতেন। তো তিনি একদিন একজন মেহমান খুঁজে পাইতেছিলেন না। তো তিনি মনে মনে ভাবলেন যে না, আমি এখন খানা খাইব না যতক্ষণ পর্যন্ত না মেহমান না পাইব। হঠাৎ করে দেখলেন একজন পথিক তার সামনে দিয়ে যাইতেছেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম সেই পথিককে বললেন, ও ভাই, আজকে তুমি আমার দস্তারখানায় বসো, তুমি আমার সাথে খাবার খাবে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তাকে বসাইলেন। কিছুক্ষণ পর কথোপকথন করার পর জানতে পারলেন ওই ব্যক্তি একজন মূর্তি পূজক। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি তো মূর্তি পূজক, তোমার সাথে আমি খাবার খাইতে পারবো না, আমার ভুল হয়েছে, তুমি দূরে সরে যাও। ওই ব্যক্তি মনে কষ্ট নিয়ে হাঁটতে লাগলো। আল্লাহ তাআলা সাথে সাথে নবী ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, ও আমার বন্ধু ইব্রাহিম, আমি আল্লাহ এই মূর্তি পূজককে আজ দীর্ঘ কত বছর ধরে খাবার খাওয়াইতেছি, আর আপনি একটা বার একটা বেলা খাবার খাওয়াইতে পারলেন না, আপনি তাকে উঠিয়ে দিলেন, এটা কি করলেন? নবী ইব্রাহিম আলাইহিসসালাম সাথে সাথে একটা দৌড় দিলেন। দৌড়ে গিয়ে সেই মূর্তি পূজককে গিয়ে বললেন, ভাইজান, আপনি যদি আমার দস্তারখানায় খাবার না খান তাহলে আল্লাহ তাআলা আমার সাথে রাগান্বিত হয়ে যাবেন, আপনি চলুন, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। ওই ব্যক্তি বলল, আল্লাহ তাআলা কি বলেছে? নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা বলেছে, আজ দীর্ঘ কত বছর ধরে আমি আপনাকে খাবার খাওয়াইতেছি, আবার সেই মূর্তি পূজককেও খাবার খাওয়াইতেছি, আর আপনি একটা বেলা তাকে খাবার খাওয়াইতে পারলেন না। ওই ব্যক্তি বলল, আমি খাবার খাবো পরে, আগে আমাকে সর্বপ্রথমে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। ওই ব্যক্তির সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রিয় দর্শক, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার রিজিকের পেরেশানি দূর করে দেন। পঞ্চম নাম্বার ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর সর্বশেষ নাম্বারে যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।